আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যাইতেছি সৌদি আরবের একটা মলে iPhone seventeen Pro দেখার জন্য। কিনতে তো পারবো না, কিন্তু মনের স্বাদ তো আর পূরণ করতে পারবো না, কিন্তু যাই একটু দেখে আসি কি অবস্থা।
আশা করি সবটুকু ভিডিও দেখবেন এবং কে কোথা থেকে দেখতেছেন, কেমন হলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মলে ঢোকার পরপরই দেখতেছিলাম অনেক মানুষ এই আইফোন সেভেন্টিনকে ঘিরে ওনারা হাতে নিয়ে মোবাইলটা চেক করতেছিল। আমিও নাসুর বান্দা, মোবাইলটা হাতে নিয়ে কিভাবে চেক করব আর আমার তর্স হইতেছিল না। চলে গেলাম, মোবাইলটা হাতে নিলাম, দেখলাম। প্রথমে আইফোন সেভেন্টিন প্রো মোবাইলটা নিলাম। নেওয়ার পরে হাতে নিয়ে এটার যে নতুন ক্যামেরার যেই আইকনটা দেওয়া হয়েছে এইটা চেক করতেছিলাম এবং ক্যামেরার যে ডিটেলিং এগুলা চেক করতেছিলাম। সাথে প্রাইসটাও দেখলাম পাঁচ হাজার একশো নিরানব্বই রিয়াল। যেহেতু এটা এই মাসে মাত্র পাঁচ থেকে ছয় দিন হয়েছে লঞ্চ হয়েছে, এর দামটা কিন্তু অনেক হাই পর্যায়ে রয়ে গেছে। তো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এটার দাম ছিল পাঁচ হাজার ছয়শো নিরানব্বই রিয়াল, যা বাংলাদেশে টাকায় এক লক্ষ আশি হাজার টাকার মতো পড়ে। তারপর চলে গেছিলাম আইফোন সেভেন্টিন এয়ার, যেটা নিয়ে আইফোনের সবচাইতে, বিশেষ করে অ্যাপেল কোম্পানির সবচাইতে আগ্রহ জাগানো এই মোবাইলটা। তো শুনতেছিলাম আমাদের বাংলাদেশি একজন ডিজাইনার নাকি এই আইফোনের সেভেন্টিন এয়ার এটার মডেলটা করছিল। মোবাইলটা হাতে নিয়ে আমি আমার নেপালি বন্ধুকে দেখাইতেছিলাম, দেখো এই মোবাইলটা আমাদের বাংলাদেশি একজন ডিজাইনার এই ডিজাইন করছে। তারপর হাতে নিলাম সেভেন্টিন, কিন্তু সেভেন্টিনটা দেখতে অনেকটাই সিক্সটিনের মতোই রয়ে গেল। কোনো কোনো ডিফারেন্স আমি দেখতেছি না। ফিজিক্যালি কোনো মোবাইলের ডিজাইনের উপর এরকম কোনো কাজ করা হয়েছে না। হয়তো ক্যামেরা ক্যাপাসিটি এবং প্রসেস, অ্যালুমিনিয়াম ফ্রেম এগুলো আবার নতুন করে আপডেট করা হয়েছে, বাস অতটুকুই। সব মিলে কিন্তু আইফোন সেভেন্টিন ছিল অসাধারণ।
iPhone seventeen Pro, seventeen Max ও iPhone seventeen air দেখে আসলাম, প্রচুর দাম।
তো এই মার্কেটের পাশেই ছিল পাঁচ রিয়ালের মার্কেট। আমার কিছু চা খাওয়ার কাপ দরকার ছিল, নিয়ে নিছি। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।